ভেন্ডি বলে এটা ঢেঁড়স। এখন ঢেঁড়সকে ইংরেজিতে বলে কি? Ladies finger.
Ladies
এখন ঢেঁড়সকে লেডিস ফিঙ্গার কেন বলে? কারণ হচ্ছে লেডিস মানে মেয়ে, মেয়ে, মহিলা। এই যে তুমি একটা মেয়ে না, তো মেয়েদের আঙ্গুল হচ্ছে নরম, আর এই যে ভেন্ডিও কি নরম। এই জন্য ভেন্ডির সাথে এই যে মহিলাদের মানে মেয়েদের আঙ্গুলের সাথে মিল করে বলছে কি লেডিস ফিঙ্গার। কিন্তু এটার আরেকটা ইংরেজি আছে, সেটা হচ্ছে ওকরা। এটা কি?
okra
Okra, O K R A, okra, ladies finger okra.
okra.
তারপরে এখন এটার নাম কি?
এটা
কাকরোল। ঠিক আছে, টিসল। কাকরোল ইংলিশ কি?
টিসেল।
এদিকে আসো, T A S E L, tassel gourd, G O A R D, gourd, tassel gourd. তারপর এটাকে কি বলে?
এটাকে কিউকাম্বার,
কিউকাম্বার। বাংলা কি?
বাংলায় শসা।
শসা। Well done. তারপর এখানে এটাকে কি বলে?
এটাকে
বাংলা বলো, ঝিঙে।
চিলি চিলি
এটাকে বলে ঝিঙে। এখন ঝিঙে ইংরেজি কি? Ridge gourd.
rich গোল
বানানটা কি হবে? R I D G E, ridge gourd, ridge gourd. এরপর আরেকটা আছে, এটা হচ্ছে কি? এটা কি?
মরিচ
মরিচ, কাঁচা মরিচ। তাহলে কি হবে? Green chilli.
Green chilli.
এটা দেখতে সবুজ না, এই জন্য বলছে গ্রিন চিলি।
হ্যাঁ, চিলি।
আর যদি শুধু মরিচ হয় তখন হবে চিলি, কেমন?
হ্যাঁ, চিলি। হ্যাঁ
আর যদি লাল মরিচ হয় তোমার এই জামার মতো, তখন হবে রেড চিলি, তখন হবে red chilli.
হ্যাঁ হ্যাঁ, chilli.
Okay, thanks for watching বলো।
Bye bye.